নমস্কার। আজকের আলোচ্য বিষয় হচ্ছে জ্ঞান। জ্ঞান কি? জ্ঞানকে বুঝতে গেলে আমাদের স্বামী বিবেকানন্দের কথাকে বুঝতে হবে। স্বামী বিবেকানন্দ এই প্রসঙ্গে বহু আলোচ্য বিষয় তিনি আমাদের সামনে রেখেছেন। স্বামীজি বলছেন, জ্ঞান মানুষের অন্তর্নিহিত। এই জ্ঞান মানুষের মধ্যেই বিরাজমান। কোনো জ্ঞানই বাহির হইতে আসে না, সবই ভেতরে। আমরা যে বলি মানুষ জানে, ঠিক মনোবিজ্ঞানের ভাষায় বলতে গেলে বলতে হবে মানুষ আবিষ্কার করে, আবার এই মানুষই আবরণকে উন্মোচন করে। মানুষ যেটা শিক্ষা করে প্রকৃতপক্ষে সেটাই আবিষ্কার করে। শব্দটির অর্থ অনন্ত জ্ঞানের ক্ষণিক স্বরূপ নিজ আত্মা হইতে আবরণ সরে নিয়ে সেই জ্ঞানের উন্মোচনের দিকে মানুষই এগিয়ে যেতে পারে। কারণ প্রাচ্য দর্শন আমাদের নিকটে এই একমাত্র লক্ষ্যের কথাই বলেছেন। এছাড়া বেদান্তেও এই একই কথা বলা হয়েছে। মানুষের চরম লক্ষ্য সুখ নয়, মানুষের চরম লক্ষ্য হচ্ছে জ্ঞান লাভ। কারণ এই জ্ঞান থেকে মানুষ সমস্ত কিছু আবিষ্কার করতে পারে এবং নিজের দ্বারা ক্রিয়েট করতে পারে। মানুষ যত প্রকার জ্ঞান লাভ করেছে সব এই মনের মধ্যে থেকে। জগতের অনন্ত পুস্তকাকার এই মনের মধ্যেই বিরাজমান। বহির্জগৎ কেবল তোমার নিজ মনকে অধ্যয়ন করিবার উত্তেজক কারণ, উপলক্ষ মাত্র। তোমার নিজ মনই সর্বদা তোমার অধ্যয়নের বিষয়। যেমন একটি দৃষ্টান্তের দ্বারা তিনি বলছেন, আপেলের পতন নিউটনের পক্ষে উদ্দীপক কারণস্বরূপ হল। তখন তিনি নিজের মন অধ্যয়ন করতে লাগলেন। তিনি তার মনের ভিতর পূর্ব হতে অবস্থিত ভাব পরম্পরা আর একভাবে সাজায় সাজিয়ে উহাদের ভিতর একটি নতুন শৃঙ্খলা আবিষ্কার করলেন। উহাকেই আমরা মাধ্যাকর্ষণের নিয়ম বলে জানি। অর্থাৎ মানুষের মধ্যে যে আত্মজ্ঞান আছে, মানুষের মধ্যেই যে অগ্নি আছে, এই অগ্নি প্রজ্বলিত হলেই এই আবরণ সরে যায়। মানুষের মায়ার আবরণ সরে সরে গিয়ে জ্ঞানের আবরণ জেগে ওঠে এবং এই জ্ঞানই হলো সেই আত্মজ্ঞান লাভের সুগম পন্থা। মনের মধ্যেই সেইরূপ জ্ঞান রয়েছে। কি জ্ঞান? যদি আমরা ধীরভাবে নিজেদের অন্তঃকরণ অধ্যয়ন করি তবে দেখব আমাদের হাসি, কান্না, সুখ, দুঃখ, আশীর্বাদ, অভিসম্পাত, নিদ্রা, সুখ্যাতি সবই আমাদের মনের উপর বহির্জগতের বিভিন্ন আঘাতের দ্বারা আমাদের ভিতর হতেই উৎপন্ন হচ্ছে। ফলে আমাদের বর্তমান চরিত্র গঠিত এই আঘাত সমষ্টিকেই বলে কর্ম।